মায়ের যে পুরনো মন্দিরটা সেইটা কিন্তু পেয়ে যাবে ব্রিজের ওপারে। ডান দিকে দেখতে পাচ্ছ মহাশ্মশান সাতভাই কালীতলার মেলায় নৌকা চলাচল কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ। তোমাদেরকে বলি তোমরা এই সাতভাই কালীতলা মন্দিরে কিভাবে আসবে। Good morning, good morning from Satvai Kalitola. বন্ধুরা, আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আছি আমি বনগাঁ সাতভাই কালিতলা মেলাতে। আর আজকে পৌষ মাসের এক তারিখ সতেরো বারো দু হাজার চব্বিশ, আজ থেকেই বনগাঁ সাতভাই কালীতলার মেলা শুরু হচ্ছে। আর এই মেলাতে তোমরা কিভাবে আসবে, কত ভাড়া, কি কি দেখবে তার সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালোই লাগবে। এখন আছি আমি মন্দিরের পিছনে, আর মন্দিরের ঠিক পিছন দিক থেকেই দেখো পুজোর যে লম্বা লাইনটা পড়েছে, একদম পুরো কিন্তু মাঠের মাঝখান দিয়ে চলে গেছে মেলার ভিতরে। আমি এখন আছি মন্দিরের পিছনে, আর মন্দিরের পিছনে ঠিক দেখতে পাচ্ছ লম্বা লাইন, এই লাইন ধরে কিন্তু মন্দিরের পুজো হচ্ছে। মন্দিরের সামনে এখানে দেখতে পাচ্ছ পুজোর ডালা বিক্রি হচ্ছে। আর বিশেষ করে শনিবার আর মঙ্গলবার আমাদের সাতভাই কালীতলার মেলায় কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর এই দিনই মায়ের পূজা দিতে সবাই আসে। পৌষ মাসের প্রথম তারিখ থেকেই মেলা শুরু হয়ে যায়, আর এই মেলা চলবে টানা এক মাস। মেলার ভিতরে এখন মাঠের মধ্যে প্রবেশ করেছি। এই এই ঘাট দিয়ে আগে নৌকা পারাপার হতো, এখন কিন্তু কচুরি পানার জন্য এই ঘাট দিয়ে নৌকা পারাপার সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, ওই পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ঘাট থেকেই সোজা নৌকা পারাপার হতো। কচুরি পানার জন্য পুরো নৌকা পারাপারটা বন্ধ আছে আপাতত। ওপারের মন্দিরে যদি তোমাদের যেতে হয় তাহলে তোমরা ব্রিজ দিয়ে যেতে পারো। এখানে নৌকা পারাপারটা সম্পূর্ণভাবে বন্ধ আছে কচুরি পানার কারণে। মেলা জুড়ে প্রচুর খেলনার দোকানপত্র হয়েছে, যেমন খেলনার দোকান আছে তেমন খাবারের দোকানপত্রও আছে। আর আজকে মেলার প্রথম দিন, মেলার দোকানপাটগুলো কিন্তু এখনও গোছানো সম্পূর্ণ হয়নি। তার মধ্যেই প্রচুর ভক্তদের সমাগম হয়েছে আমাদের বনগাঁ সাতভাই কালীতলা মেলাতে। মন্দিরের সামনে তোমরা যে ডালার দোকানগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা ডালা কিনে নিয়ে মায়ের পুজো দিতে পারো। মন্দিরটা ছাড়িয়ে এসে এইদিকে তোমাদের সেকেন্ড গেট দেখতে পাচ্ছ, এই সেকেন্ড গেট দিয়ে কিন্তু মেলায় ঢোকা যায়। আর এইখানে তোমাদের বিভিন্ন বাদাম, জিলাপি, আরও বিভিন্ন মিষ্টি জাতীয় দ্রব্য জিনিস এখানে তোমরা কিনতে পারবে। মেন মন্দিরটা ছাড়িয়ে এসে তোমরা এই ডান দিকে দেখতে পাচ্ছ মহাশ্মশান, সাতভাই কালীতলার মহাশ্মশান। এই মহাশ্মশানের সামনেই আছে ব্রিজ, এই সামনে দেখতে পাচ্ছ ব্রিজ, এই ব্রিজ দিয়েই তোমাদের চলে যেতে হবে ওই পুরনো মন্দির, যেটা নদীর ওপারে আছে।
এই হচ্ছে ব্রিজ যাওয়ার রাস্তা। এখন ব্রিজে যাব, ব্রিজে গিয়ে ব্রিজটা পার হয়ে চলে যাব ওপারে। আর এবার কিন্তু আমাদের ইছামতি নদীতে নৌকা চলাচল বন্ধ আছে, প্রচণ্ড কচুরিপানার জন্য এখানে নৌকা চলাচল আপাতত বন্ধ আছে, তাই ব্রিজ দিয়েই তোমাদের যেতে হবে। তোমরা এই ব্রিজ দিয়ে যখন আসবে, এই মাঝখান দিয়ে আর সাইড দিয়ে দুই পাশ দিয়েই যাওয়ার রাস্তা আছে, যে কোনো একদিক থেকে তোমরা চলে যেতে পারো ব্রিজের ওপারে। আর ব্রিজের ওপারে গিয়েই মায়ের যে পুরনো মন্দিরটা সেইটা কিন্তু পেয়ে যাবে ব্রিজের ওপারে। ওখানেও ছোটোখাটোভাবে মেলাটা বসে। ব্রিজ থেকে ঠিক এপারে এসেই এখান থেকে নামতে হবে, নেমে আমাদের যেতে হবে আমাদের মেন যে এপারে যে কালী মন্দিরটা আছে সেই কালী মন্দির, এই সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে। আর এখানেও কিন্তু ছোটোখাটো মেলা বসে। ওপারে যতটা ভিড় হয় এখানে তার থেকে একটু কম হলেও এখানে সবাই আসে, ভক্তরা এই মন্দিরেও কিন্তু পুজো দেয়। এইবার সাতভাই কালীতলার মেলায় নৌকা চলাচল কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ, কারণ দেখতে পাচ্ছ নদীতে পুরো কচুরিপানা ভরে গেছে। এইবার যাতায়াত করতে গেলে তোমাদের ব্রিজ দিয়ে ওপার থেকে এপারে আসতে হবে, এসে এই কালী মন্দিরে ঢুকতে হবে। আর এই কালী মন্দিরে হ্যাঁ আজকে কিন্তু প্রচণ্ড ভিড় আছে। কালী মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড়, কারণ আজকে প্রথম মঙ্গলবার আর আজকেই শুরু হলো সাতভাই কালিতলা মেলা, ওর জন্য সব ভক্তরা পুজো দিতে এই মন্দিরেও কিন্তু এসেছে। এটা আমাদের সাতভাই কালীতলার পুরানো মন্দির, আর ওপারে যেটা দেখলে ওটা হচ্ছে নতুন মন্দির। এখানেও কিন্তু ভক্তরা এসে পুজো দেয়, আর এই মন্দিরকে ঘিরে এখানেও কিন্তু মেলা বসে। এবার তোমাদেরকে বলি তোমরা এই সাতভাই কালীতলা মন্দিরে কিভাবে আসবে। তোমরা যদি বনগাঁ স্টেশন থেকে আসতে চাও তাহলে বনগাঁ স্টেশন থেকে টোটো ধরে চলে আসবে সাতভাই কালীতলা মেলায়, ভাড়া নেবে কুড়ি টাকা। আর তোমরা চা বাসেও আসতে পারো, বাস কিন্তু এই মেলার কয়েকদিন কিন্তু বন্ধ থাকে। মোটামুটি যতটা ভিড় হয়, এত এতটা পরিমাণ ভিড় হয়, সেই ভিড়ের কারণেই কিন্তু বাসটা বন্ধ রাখা হয়। পুরো এক মাস ধরে চলবে এই মেলাটা। বন্ধুরা এই ছিল সম্পূর্ণ ভিডিও। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা সাতভাই কালীতলার মেলার সম্পূর্ণ তথ্য পেয়ে গেছো। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।